kolkata মেয়ো রোডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভারতীয় সেনাবাহিনীকে কুরুচি ভাষায় আক্রমণ করার প্রতিবাদে বিজেপির পথসভা জামালপুরে। kolkata য় মেয়ো রোডে ভারতীয় সেনাবাহিনী ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ খুলে দেয়। তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতীয় সেনাবাহিনীর ওপর কুরুচিকর ভাষায় আক্রমণ করায় ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের পাড়াতল ১ নম্বর অঞ্চলের পাড়াতল বাজারে পথসভার আয়োজন করা হলো আজ। উপস্থিত পাড়াতল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের ১ নম্বর মণ্ডলের অন্যতম সম্পাদক মাননীয় বিকাশ মালিক, জামালপুর ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্রপাল, জেলার দুই সম্পাদক শ্রীকান্ত ঘোষ এবং টুম্পা চ্যাটার্জি, জেলার এক্সিকিউটিভ মেম্বার জগবন্ধু ঘোষ ইত্যাদি প্রমুখ নেতৃত্ববৃন্দ। আমরা শুনে নেব kolkata মেয়ো রোডে রাজ্যের মুখ্যমন্ত্রী কুরুচিকর ভাষায় আক্রমণ করায় ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লক ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল মহাশয় আজকের এই পথসভা থেকে কি জানাচ্ছেন। পাড়াতল থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
গতকাল আমাদের যে গান্ধী মূর্তির পদদেশে যে আমাদের বাংলা ভাষা বলার জন্য যে আজকে গোটা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর অত্যাচার চলছে, সেখানে আমাদের অবস্থান বিক্ষোভের জন্য মাননীয় আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ওইখানে আমাদের মঞ্চ ছিল। সেই মঞ্চ বিজেপির নির্দেশে এবং কৌশলে সেনাবাহিনীদেরকে ব্যবহার করে আমাদেরকে আজকে ওখানে যে মঞ্চটাকে খুলে দেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু ওখানে উপস্থিত হয়েছিলেন। যখনই উপস্থিত হয়েছিলেন সেনাবাহিনী চলে গেছিলেন। আমরা সেনাবাহিনীকে স্যালুট জানাই। আমাদের বিক্ষোভ কোনো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। আমরা বিজেপির যে আজকে কৌশলে যে আজকে প্রশাসনকে যে কালিমালিপ্ত করছে ভারতবর্ষে, যারা আজকে আমরা ভারতবর্ষে আমরা বসবাস করি, যে সেনাদের আজকে বর্ডারে তাদের জীবনের ঝুঁকি নিয়ে যারা আজকে আমাদের রক্ষা করে, তাদেরকে আজকে তৃণমূলের বিরুদ্ধে আজকে সেখানে কৌশলে মঞ্চ খুলিয়ে বাঙালিদের অপমান করা হয়েছে বিজেপি। সেই বিজেপিকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের নেত্রী গোটা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের যে আজকে প্রতিবাদ মিছিলের জন্য নির্দেশ দিয়েছিলেন। আজকে আমরা জামালপুর ফুলমাথা থেকে আমাদের জামালপুর কানালাঘাট আমাদের বাস স্ট্যান্ডের এখানে আমাদের এখানে প্রতিবাদ সভা আমরা করলাম। এখানে উপস্থিত আমাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক এবং আইএনটিটিইউসি সভাপতি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তাবরকালী মণ্ডল এবং এখানে আমাদের যুব নেতা আমাদের এখানে উত্তম হাজারি এবং উপস্থিত এখানে ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক এবং আমাদের এখানে প্রত্যেকটা অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি, প্রত্যেকটা পঞ্চায়েতের আমাদের প্রধান, উপপ্রধান এবং আমার প্রত্যেকটা পঞ্চায়েতের যারা পঞ্চায়েতের মেম্বার এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিক, তারা আজকে এই কালকে খবরটা দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা ব্লকে হাজারে হাজারে লোক, প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ লোক আজকে সঙ্গে সঙ্গে ওখান থেকে মিছিল আজ প্রতিবাদ সভা এখানে করেছি। আমাদের প্রতিবাদ একটাই, যদি বিজেপি সেখানে প্রশাসনকে কাজে না লাগিয়ে কালিমালিপ্ত না করে, যদি বিজেপির কোনো দম থাকে তৃণমূল কংগ্রেসের সামনে সামনে সারিতে লড়াই করুক, আমরা কেউ প্রস্তুত আছি। আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা, উন্নয়নকে দিয়ে কিন্তু মানুষের কাছে কে বিজেপি কে সিপিএম দেখেননি। আমরা চাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কোনো সাম্প্রদায়িক কোনো বাতাবরণ তৈরি করে সেটা পশ্চিমবাংলার আজকে সেই জায়গাটা বিজেপির যারা আজকে আছে এবং আজকে বিজেপি চাইছে সাম্প্রদায়িক একটা উস্কানি দিয়ে একটা অশান্তি সৃষ্টি করতে। তাই বাংলার প্রত্যেকটা মানুষ আমরা সংঘবদ্ধ হয়ে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, আমার জেলার সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, ওনাদের নেতৃত্বে যা নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের বাংলা কথা বলার লড়াই। এ লড়াইয়ের জন্য 26 সালে নির্বাচনে জামালপুর ব্লক কেন গোটা পশ্চিমবাংলার মানুষকে প্রমাণ করে দিতে হবে, বিজেপি তুমি যেখানেই উস্কানি দাও না কেন বাংলার মানুষ তোমাকে জায়গা দেবে না। তাই প্রত্যেকে আমাদের লড়াই আমাদের করতে হবে। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জামালপুর পঞ্চায়েত নিয়ে আমাদের পূর্ণিমা মালিক মহাশয়।
গতকাল যে গান্ধী মূর্তি পাদদেশে ধর্ণা মঞ্চ বিজেপি চক্রান্ত করে সেনাদের দিয়ে যে ভেঙে দেওয়া হয়েছিল, তারই প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আজকে সেই জামালপুরে পথসভা। এই সভায় উপস্থিত আছেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মেহমুদ খান সাহেব, উপস্থিত জামালপুর ব্লকের মানুষ সকলকে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা।